গুড মর্নিং সবাইকে, welcome to Modern Eduguide. তো যারা যারা মিসলেনিয়াসের মেন্স দেবে তাদের জন্য এই ক্লাসটা। তো যারা এখনো ক্লাস ওয়ানটা দেখে নাওনি তারা অবশ্যই ক্লাস ওয়ানটা দেখে নিও, ঠিক আছে? ওকে, তো আর হাতে কিন্তু 2-3 মাস আছে সবার জন্য। তো আজ আমাদের টপিক হচ্ছে কি ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন, ঠিক আছে? খুবই important, one nation one subscription. তো প্রত্যেকে কিন্তু এখন থেকে রাইটিং প্র্যাকটিস করো এবং কাউকে না কাউকে দিয়ে কিন্তু রাইটিংটা অবশ্যই চেক করিও, ঠিক আছে? নিজে লিখে নিজে গুছিয়ে গুছিয়ে যেন রেখো না, কাউকে দিয়ে অবশ্যই কিন্তু রাইটিংটাকে চেক করিও। তো আজকের টপিক হচ্ছে ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন, ঠিক আছে? হাতে সময় খুব কম, এর মধ্যে কিন্তু প্রপার ভাবে কিন্তু রাইটিং প্র্যাকটিস করো। ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন, যেটাকে আমরা বলি ONOS, এটা হচ্ছে একটি সরকারি প্রস্তাব। এর লক্ষ্য কি? শিক্ষা, গবেষণা প্রতিষ্ঠানে আন্তর্জাতিক বিজ্ঞান জার্নাল প্রকাশনার জন্য একটি কেন্দ্রীয় সাবস্ক্রিপশনের মডেল চালু করা, ঠিক আছে? এটা কাদের জন্য চালু করবে? দেখো, অনেকে রিসার্চ করছে, অনেক ছাত্রছাত্রী যাদের ক্ষমতা নেই রিসার্চে, তো তাদের জন্য কিন্তু এটা অনেকটাই অ্যাভেলেবেল হয়ে যাবে এবং সম্পূর্ণটাই কিন্তু ফ্রি। এটি ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরি বা ডিজিটাল ইন্ডিয়ার উদ্যোগে কিন্তু অন্তর্ভুক্ত একটি প্রস্তাবিত প্রকল্প। ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরি বা ডিজিটাল ইন্ডিয়া এর উদ্যোগের অন্তর্ভুক্ত একটি প্রকল্প। এই প্রকল্প তথ্য ও গ্রন্থাগার নেটওয়ার্ক দ্বারা সমন্বিত হবে, যা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন, যেটাকে আমরা বলি ইউজিসি, এর অধীনে একটি স্বায়ত্তশাসিত আন্তঃবিদ্যালয় কেন্দ্র হয়ে উঠবে কিন্তু।
মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে কি উচ্চমানের বৈজ্ঞানিক গবেষণা প্রাপ্যতা নিশ্চিত করা, ঠিক আছে। গবেষণার জন্য খরচ কমানো। সবাই জানো, দেখো মধ্যবিত্ত থেকে গরিব সবাই যেন অল্প পয়সায় যেন পড়াশুনো করতে পারে, হায়ার স্টাডি করতে পারে, এটার জন্য কিন্তু এই ইনিশিয়েটিভ প্রোগ্রামটা কিন্তু নেওয়া হয়েছে। বৈষম্যহীন জ্ঞান প্রাপ্তির সুযোগ তৈরি করা, ঠিক আছে। কিভাবে কাজ করবে এটা? সরকার আন্তর্জাতিক পাবলিশারদের সঙ্গে একটি জাতীয় স্তরে সাবস্ক্রিপশন চুক্তি করবে, ঠিক আছে। এরপর দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, গবেষণা প্রতিষ্ঠানে বিনামূল্যে সেই গবেষণা সামগ্রীর অ্যাক্সেস দেওয়া হবে। এটা কেন্দ্রীয়ভাবে পরিচালিত হবে, রাজ্য ও প্রতিষ্ঠান ভিত্তিক আলাদা আলাদা সাবস্ক্রিপশন লাগবে না, ঠিক আছে। কোনো আলাদা সাবস্ক্রিপশনের দরকার নেই যে স্টেটে একটা সাবস্ক্রিপশন, সেন্ট্রালে আর একটা সাবস্ক্রিপশন, একটাই হলে হবে। এটাই কি সুবিধা যে তুমি এক জায়গায় সবকিছু পাচ্ছ, সবকিছু এক জায়গায় পাচ্ছ, সবকিছু তুমি কিন্তু এক জায়গায় অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে তোমার। তারপরে আর কি সুবিধা আছে? আর কি সুবিধা আছে বলো? অনেকে আছে যে হায়ার স্টাডির জন্য বিদেশে যায়, তার কোনো প্রয়োজন নেই, দেশে থেকেও কিন্তু সে হায়ার স্টাডি করতে পারবে। অনেকে আছে হায়ার স্টাডির জন্য এ রাজ্যে ও রাজ্যে যেতে হচ্ছে, তারা বাড়ি বসেই কিন্তু এই ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশনের আন্ডারে কিন্তু সবকিছু মানে অ্যাক্সেস পেয়ে যাবে। এর প্রয়োজনীয়তা কি আছে? বর্তমানে ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলোয় অনেক দামি বৈজ্ঞানিক জার্নালের সাবস্ক্রিপশন নিতে পারে না, যেগুলো হচ্ছে সায়েন্স জার্নাল, সেগুলোর কিন্তু সাবস্ক্রিপশন অনেকেই নিতে পারে না। এর ফলে গবেষণার মান কিন্তু কম মানে হ্রাস পায় এবং তথ্য প্রাপ্তির বৈষম্যও কিন্তু তৈরি হয়।
ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন এই বৈষম্য দূর করবে এবং গবেষণা ক্ষেত্রকে কিন্তু সমৃদ্ধ করবে, ঠিক আছে। সম্ভাব্য সুবিধা কি কি পাবে? তো পয়েন্ট নাম্বার 1, সকলের জন্য সমান জ্ঞান প্রাপ্তি। টায়ার 1 অ্যান্ড টায়ার 2 শহরের কলেজগুলির মধ্যে বৈষম্য কমবে, ঠিক আছে। গবেষণার গতিও বাড়বে, গবেষকরা সহজেই আন্তর্জাতিক জার্নালগুলো কিন্তু আপডেট পেয়ে যাবেন। দেশীয় উদ্ভাবনার উৎসাহ, জ্ঞান যদি সহজলভ্য হলে নতুন স্টার্ট আপ উদ্ভাবন ও প্রযুক্তি বিকাশের সম্ভাবনা হবে। বৈজ্ঞানিক মনোভাবের বিকাশ, শিক্ষার্থীদের মধ্যে যে কিউরিওসিটি ও গবেষণার আগ্রহ সেটা কিন্তু বাড়বে এবং ডিজিটাল ইন্ডিয়াকে বাস্তব একটা রূপ দেবে। প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এখানে গুছিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা পয়েন্ট। নেক্সট, চ্যালেঞ্জ কি আসতে পারে? চ্যালেঞ্জ হচ্ছে দেখো, আন্তর্জাতিক পাবলিশারদের সঙ্গে চুক্তি ব্যয়বহুল হতে পারে, একটা ভালো খরচ হবে। ব্যবস্থাপনাগত সমস্যা, কোন জার্নাল বেছে নেওয়া হবে তা ঠিক করা। সব প্রতিষ্ঠানে পর্যাপ্ত প্রযুক্তিগত পরিকাঠামো থাকা দরকার। অনেকগুলো প্রতিষ্ঠানে এখনো পর্যন্ত কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রযুক্তি বিদ্যা কিন্তু নেই। এবং নিরাপত্তা ও কন্টেন্ট ব্যবহারের উপর নিয়ন্ত্রণও কিন্তু করতে হবে, ঠিক আছে, কারণ এখন কিন্তু কপি পেস্টের একটা খুব সুন্দর জামানা চলছে।
এগুলো যখন লিখবে না তখন হয় স্টার মার্ক দিয়ে গোল করে করে লিখে দেবে, সব থেকে ভালো হয়, ঠিক আছে? আর না হয় এরকম তীর চিহ্ন দিয়ে লিখে দেবে, দেখতে সুন্দর হবে। আর যখন লিখবে তখন একটা জিনিস বলে দেই, সরাসরি নিচে আন্ডারলাইন করে দেবে। ধরো ডিজিটাল ইন্ডিয়াকে বাস্তবায়ন দেবে, ডিজিটাল ইন্ডিয়াটাকে সরাসরি কিন্তু তোমরা আন্ডারলাইন করে দেবে। মেন মেন পয়েন্টগুলো যেন এক্সামিনারের চোখে প্রথমেই যেন পড়ে যায়, তাহলে তার জন্য কিন্তু সুবিধা হবে। উদাহরণ কি? National Digital Library of India, যেটাকে আমরা বলি এনডিএলআই, এটি ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশনের আগমন পূর্ব একটি সফল উদাহরণ, যা শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে ইবুক, ভিডিও লেকচার ইত্যাদি সরবরাহ করে। তারপরে দেখো ইউকের, ইউনাইটেড কিংডমের দিস কনসেটাম এবং জার্মানির প্রজেক্ট ডিল, এই ধরনের জাতীয় সাবস্ক্রিপশন মডেলে আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু সফল হয়েছে, ঠিক আছে। Next, one nation one subscription কেবল একটি নীতিগত প্রস্তাব নয়, এটা কিন্তু হচ্ছে উপসংহার। যদি দেখো উপসংহার, প্রথমে লাস্টে কিন্তু উপসংহার হয়, প্রথমে ইন্ট্রোডাকশন হয়, যেটাকে আমরা ভূমিকা বলি। তো ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন কেবল একটি নীতিগত প্রস্তাব নয়, বরং এটি ভারতের গবেষণা পরিকাঠামোর জন্য এক বিপ্লবী পদক্ষেপ হতে পারে, ঠিক আছে? এবং একটি জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলতে এবং আত্মনির্ভর ভারত, এটাকে আন্ডারলাইন করে দেবে যখন লিখবে, আত্মনির্ভর ভারতের স্বপ্ন সফল করতে এই ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
দেখো, একটা কোট তোমরা ইউজ করতে পারো, knowledge should be free and equal, accessible to all. Quote use করলে আরো সুন্দর লাগবে, ঠিক আছে? Regardless of geography of economics. তো এই কোটটা কিন্তু তোমরা মুখস্থ করে ইউজ করতে পারো, আরো সুন্দর লাগবে, ঠিক আছে? কোটটা ব্ল্যাক পেন, যদি তুমি ব্লু পেনে লেখো তাহলে ব্ল্যাক পেন দিয়ে ইউজ করবে। সবসময় দুটো কালার ইউজ করবে। আর প্রত্যেককেই বলছি যে নিজেরা লেখা এখন থেকে প্র্যাকটিস করো, হাতে সময় নেই। কারণ 10,000 জনকে পাশ করিয়েছে মানে বুঝতেই পারছো, মেন্সে ডেকেছে মানে কতটা লড়াইয়ের জায়গা। তো চলো নেক্সট টপিক নিয়ে আবার দেখা হবে। সবাইকে জয় হিন্দ।